পরিচয় দিতে না আমরা, আমরা গরিব। পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
সহজ সরল জীবনযাপন আর জীবনমুখী কথাবার্তার কারণে সোশ্যাল মিডিয়ায় তুমুল জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর Ripon Mia. কিন্তু হঠাৎ তার বিরুদ্ধে উঠল চাঞ্চল্যকর অভিযোগ। রিপন মিয়াকে নিয়ে যারা গর্ব করতেন তারাও ধাক্কা খেয়েছেন ভয়াবহ অভিযোগ শুনে। দেশের প্রথম সারির একটি গণমাধ্যমের প্রতিবেদনে বেরিয়ে এসেছে রিপন মিয়ার অন্য চেহারা।
আম পাতা জোড়া জোড়া, চন্দ কয়া মুরা দুরা।
রাতারাতি জনপ্রিয়তা পেয়ে গরিব বাবা মায়ের খোঁজ খবর নেন না রিপন। পরিচয় দিতেও নাকি লজ্জা পান। রিপনের মায়ের অভিযোগ, রিপন পুরনো ভাঙা বাড়ি ছেড়ে আলাদা পাকা বাড়ি নির্মাণ করে স্ত্রী সন্তান নিয়ে থাকেন, কিন্তু তাদেরকে ভরণ পোষণ দেন না। ছেলেকে খুব কষ্ট করে মানুষ করলেও এখন পরিচয় দেয় না। বাবা মা গরিব বলে যদি ওর মান সম্মান না থাকে, এই চিন্তা থেকেই হয়তো এমন জঘন্য কাজ করে থাকেন Ripon Mia.
পরিচয় দিতে না আমরা, আমরা গরিব।
একসময় বাবাকে নিয়েই ছোট ছোট ভিডিও তৈরির কাজ শুরু করেছিলেন রিপন। জনপ্রিয়তা পাওয়ার পর বাবাকে বাদ দিয়ে অন্য মাধ্যমে ভিডিও বানাচ্ছেন। আক্ষেপ করে রিপনের বাবা জানান, এখন আর ছেলের ভিডিও দেখেন না তিনি, কারণ ছেলে ভরণ পোষণ দেয় না, খোঁজ খবর নেয় না।
আম পাতা জোড়া জোড়া, চন্দ কয়া মুরা দুরা।
স্ত্রী ও দুই সন্তান থাকলেও বিয়ের কথা অস্বীকার করেন Ripon Mia. নিজের বউকে বড় ভাইয়ের স্ত্রী ও তার সন্তান বলে পরিচয় দেন। বিষয়টি নিয়ে তার মা জানান, পারিবারিকভাবে রিপন মিয়ার বিয়ে দিয়েছেন, তার এক ছেলে ও এক মেয়ে রয়েছে। অথচ ক্যামেরার সামনে স্ত্রী সন্তানের কথা সরাসরি অস্বীকার করেন Ripon Mia.
তুমি ফুল আমি কলি, ইনবক্সে আসো কথা বলি, I love you. <laughs> এটাই বাস্তব।
বর্তমানে বিজ্ঞাপন, সিনেমার প্রচারণা সহ বিভিন্ন কাজে যুক্ত Ripon Mia. এই জনপ্রিয়তার ভিড়ে ভুলতে বসেছেন নিজের অস্তিত্ব। রিপন বাবা মার খোঁজখবর না নিলেও তার জন্য মন খুলে দোয়া করেছেন মা। মনে চাপা কষ্ট নিয়ে জানান, আল্লাহ তাদের যেভাবে রাখছে রাখুক, রিপন বড় হয়েছে, সে আরও বড় হোক।
বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, কিনে দিব সবকিছু, করো না তুমি রাগ।
এদিকে টেলিভিশনের সাংবাদিকরা তার পরিবারকে হেনস্থা করেছে বলে অভিযোগ তোলেন Ripon Mia. তার ফেসবুক পেজের পোস্টে এই অভিযোগ করেন তিনি। পোস্টে তিনি জানান, কোনো অনুমতি না নিয়েই কয়েকজন টিভি সাংবাদিক তার বাড়িতে প্রবেশ করেছেন। এমনকি ঘরে নারী সদস্য থাকার পরও অনুমতি না নিয়ে ভিডিও করেছেন।